সমস্যা চলাচলের রুট। তৃণমূলের দুই শ্রমিক সংগঠনের মধ্যে অটো ইউনিয়নের পথ অবরোধ। তৃণমূলের ছত্রছায়ায় একই সংগঠনে অটো ও টোটো শ্রমিক ইউনিয়ন, অথচ টোটো চালকদের দৌরাত্ম্যে অটো চালকদের নাভিশ্বাস ওঠার জোগাড়। আর এরকমই দমবন্ধ পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য অটো চালকরা আজ নবদ্বীপ ঘাট বাসস্ট্যান্ড এলাকায় পথ অবরোধে সামিল হয়। ফলত বন্ধ হয়ে যায় বাস ও অটো চলাচল। স্বাভাবিক কারণেই চরম দুর্ভোগে পড়েন নিত্যযাত্রী থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। নবদ্বীপ ঘাট আইএনটিটিইউসির অটো ইউনিয়নের এই অবরোধের ফলে চরম যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান, বসেন দুই পক্ষের সঙ্গে আলোচনায়। পৌর চেয়ারম্যানের আশ্বাসে অবশেষে বেলা 2টো নাগাদ অবরোধ তুলে নেয় অটো চালকরা। নদিয়ার নবদ্বীপ ঘাট বাসস্ট্যান্ড থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad.
আমাকে এরা দেয় না। আর ওদের গাড়ি
একটু সাইডে সাইডে একটু দাঁড়ান।
ওরা যাচ্ছে না, ওরা বাস তুলছে, আমাদের প্যাসেঞ্জার এটা স্টেশন যাবে,
হ্যাঁ, বলুন, আপনাদের কি দাবি?
আমাদের দাবি হচ্ছে যে আমরা দীর্ঘ 5 বছর, 5.5 বছর ধরে আমরা বলছি তোরাও চলছিস আর আমাদেরও চলতে দে। আমাদের যেহেতু রুট আছে, আমাদের সব কিছু আছে, ওদের মানে না করছে। অথচ গোমাঘর ঘাট থেকে শ্যামপুর হয়ে গোমাঘর ঘাট ওরা এখানে এসে কামিয়ে যাচ্ছে, না হলো 80খানা গাড়ি, আর আমাদের এইগুলোকে দিচ্ছে না। আর আমরা এইখানে ওইখানে করে এরম এরম সময় গিয়েছে, আমরা ব্যাংকের ফাইন্যান্স দিতে পারছি না, আমরা গ্যাস কিনতে পারি না, আর আমাদের পরিবার মানে না খাওয়ার মতোই, যেটা খেয়ে নিচ্ছি তাহলে গ্যাস কিনতে পারছি না। এই হলো আমাদের প্রকল্প। তা আমরা তারপরে লাস্ট ওদের বারবার বলা হয়েছে তোমরা পেপার দেখাও, তোমরা পেপার দেখাও। আমাদের যে ইয়ে ছিলেন, চেয়ারম্যান ছিলেন, আমাদের বিধায়ক ছিলেন, আমাদের ডিস্ট্রিক্টের যে আমাদের সভাপতি আইটিসি, আজকে দেবো, কালকে দেবো, কালকে দেবো, দফা মিটিং হয়েছে, ওরা দেখা দিচ্ছে না। না পারতে আজকে আমরা এই অবরোধে নেমেছি। আর আমাদের দাবি হচ্ছে, আমরা যেমন স্টেশন, আমাদের এখানে রেজিস্ট্রেশন আছে, পার্টির অনুমোদন আছে, আমরা শ্রমিক সংগঠন, আমরা আমাদেরটা আমরা চালাবো। ওরা যদি বলছে কৃষ্ণনগর নেই, কিন্তু অথচ আমাদের আছে, কিন্তু শক্তিনগর ওগুলি সবই আছে, স্টেশনও আছে, কিন্তু ওরা মানছে না। মানছে না বলে আমরা আজকে এই অবরোধ আমরা মেনে নিয়েছি যে আমরা নবদ্বীপ ঘাট থেকে কৃষ্ণনগর নামিয়ে দিয়ে আসবো, আর তোমরা কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ঘাট নামিয়ে দাও, তাহলে ঝঞ্ঝাটে কোনো সমস্যা আসবে না।
মানে আপনাদের অসুবিধা কোথায় হচ্ছে?
আমাদের অসুবিধা, আমাদের এখান থেকে তুলতে দিচ্ছে না লোক।
আর কৃষ্ণনগর স্টেশনে?
কৃষ্ণনগর দিচ্ছে না।
আমাদের কোনো জায়গায় দিচ্ছে না।
অথচ আপনাদের পারমিট আছে।
হ্যাঁ, পারমিট আছে।
একই ইউনিয়ন?
একই ইউনিয়ন, হ্যাঁ, একই ইউনিয়ন।
একই ইউনিয়নের শুধু উত্তর আর দক্ষিণ ভাগ আছে।
উত্তর আর দক্ষিণ ভাগ। আমরা দক্ষিণ আছি, আমরা দক্ষিণের আইএনটিসি, আমরা নবদ্বীপ ঘাট, শোভগঞ্জ ঘাট আমরা রেজিস্ট্রেশন পেয়েছি, আর এবং পার্টির অনুমোদনও পেয়েছি। আর পার্টির যে নেতারা, তারা ওদের পেপার দেখাতে, বারবার পেপার দেখাতে বলে, ওরা পেপার দেখাতে পারে আজকে এর জন্য আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন, আমরা ঘাট নিয়ে থাকবো, ওরা ওদিক দিয়ে থাকবো।
পেপার দেখাতে পারেনি। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আনন্দ মণ্ডল।
আপনি কি এই সংগঠনের সেক্রেটারি?
আমি ইউনিয়ন সেক্রেটারি।
আনন্দ।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।